দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই, দশ পিস মাত্র পঁচিশশো টাকা। এই যে দিয়ে দিলাম ভাই, না আপনার বেশি দিয়ে দিলাম।
এই
এই যে ভাই দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর ড্রেস। এটা থ্রি পিস থাকবে ভাই পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকার মতো ডিসকাউন্ট থাকবে। এই যে ভাই দেখেন কত সুন্দর ড্রেস ভাই।
এই
এই যে ভাই দেখেন আরেকটা ড্রেস দেখেন প্যাটেলস এর মধ্যে ভাই দেখেন কত সুন্দর ড্রেস। এই যে দেখেন ভাই আরেকটা দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই। এই যে এই যে ভাই দেখেন দেখেন কত সুন্দর ড্রেস দেখছেন। এই যে ভাই দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস।
এক
এই যে ভাই দেখেন কি সুন্দর একটা ড্রেস। এই যে ভাই দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই।
দেখেন
এই যে ভাই দেখেন কত একটা সুন্দর ড্রেস, হিট কালেকশন একটা। এই যে এই যে ভাই দেখেন আরেকটা দেখছেন, সব ডিজাইন দেওয়া সম্ভব না, এই জন্য আমরা এই যে স্যাম্পল হিসাবে কিছু দেখাচ্ছি।
ভাই নাই। এই যে দেখেন
এই যে কত হিট কালেকশন ভাই এগুলো দেখছেন। এই দেখেন জমজম। এই যে ভাই পাকিস্তানি বেটা বোরিং করা ভাই পার্টি ড্রেস দেখেন কত সুন্দর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো ভাই এটা তো আপনাদের নতুন দোকান ভাই?
জি জি ভাই, এটা আমাদের নতুন শোরুম ভাই।
আচ্ছা,
আজকে ভাই নতুন সময় নতুন শোরুমে সব প্রতিটা থ্রি পিস ডিসকাউন্ট থাকবে ভাই আজকে, ডিসকাউন্টের মেলা।
মানে ডিসকাউন্টের মেলা ভাই।
জি ভাই প্রতিটা থ্রি পিস থাকবে ডিসকাউন্টের মেলা ভাই।
আচ্ছা কি ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেন ভাই মাত্র দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই, দশ পিস মাত্র পঁচিশশো।
দশ পিস পঁচিশশো টাকা ভাই।
জি ভাই মাত্র দশ পিস পঁচিশশো টাকা। এই যে দিয়ে দিলাম ভাই, না আপনার বেশি দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই।
এই দিয়েছেন ভাই, দিয়েছেন ভাই
এই যে ভাই আরেকটা আছে ভাই দেখেন দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র দশ পিস ভাই।
দশ পিস পঁয়ত্রিশশো ভাই,
সবাই বেশি চারশো করে, আমি বেশি মাত্র তিনশো পঞ্চাশ। কাজ পাচা কাজ করা দেন কারচুপি ড্রেস কত সুন্দর ড্রেস ভাই।
তিনশো পঞ্চাশ ভাই। আচ্ছা দিয়ে দিচ্ছেন ভাই, এই যে দিয়েছেন ভাই।
ভাই এই যে দিয়ে দিলাম ভাই, দেন দিয়ে দিলাম ভাই।
আচ্ছা
প্রতিটা থ্রি পিস থাকবে ভাই পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকার মতো ডিসকাউন্ট থাকবে ভাই পাইকারিতে ভাই, শুধু পাইকারির জন্য ডিসকাউন্ট চলছে ভাই।
পাইকারিতে। আচ্ছা এটা শুধুমাত্র কি আহনাফ থ্রি পিসের সম্ভব নাকি ভাই?
জি ভাই এটা আহনাফ থ্রি পিস সম্ভব। এই যে আমাদের দোকান নাম হচ্ছে আহনাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউসিয়া মার্কেট, তিনতলা পুলিশ ফাঁড়ির পিছনে। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে নিতে পারবেন, না আসতে পারলে দুটো নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনার এই কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, যারা স্বল্প টাকায় থ্রি পিস নিয়ে বিজনেস করতে চায়
যোগাযোগ জি শুধু পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ।
ভাই, এই থ্রি পিস ব্যবসা কি পাঁচ হাজার টাকা পুঁজি হলে করা সম্ভব ভাই?
জি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা কন্ডিশন নিতে পারবেন।
আচ্ছা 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 ভিউয়ার্স আপনারা একের ভিতর যারা সকল ধরনের নিত্য নতুন কালেকশন নিয়ে বিজনেস করতে চাই, আমি বলবো আহনাফ থ্রি পিসের বিকল্প কিন্তু ভিউয়ার্স কিছুই হতে পারে না। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা ভ্যারাইটিস ধরনের আইটেম থ্রি পিসগুলো পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ভিউয়ার্স হোলসেল নিয়ে হোলসেল সেল করার মতো প্রতিষ্ঠান হচ্ছে আহনাফ থ্রি পিস।
জি ভাই।
তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো ভাই?
ভাই আজকে যেটা অফার দিচ্ছি ভাই সেটা যাইতেছে আজকে আমি প্রথমে। এই দেখেন
আচ্ছা সম্পূর্ণ অফারের কালেকশন ভিউয়ার্স দেখেন।
জি ভাই সম্পূর্ণ অফার কালেকশন। এই দেখেন এই যে ভাই দেন কত চমৎকার একটা ড্রেস ভাই দেখছেন,
আচ্ছা ভাই মার্কেটে চারশো, আপনার এখানে কত ভাই?
মাত্র এটা চারশো টাকা দিতে পারছে দুইশো পঞ্চাশ টাকা ভাই,
আচ্ছা মার্কেটে চারশো, আপনার এখানে দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। দশ পিস পঁচিশশো টাকা এটা জামা, আর যেটা হচ্ছে ছেলার কাপড়। আর এই যে ওন্নাটা আমরা দেখাই দিচ্ছি দেখেন ওন্না এসে সম্পূর্ণ নামাজ ওন্না। এই যে ওন্নাটা দেখেন কত সুন্দর একটা ওন্না।
এই যে ভিউয়ার্স দেখেন,
এই যে ভাই দেখেন ওয়াও একদম পাঁচ হাত নামাজ ওন্না, ঠিক আছে।
দেখেন ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাত ভিউয়ার্স, নামাজি দোপাট্টা দেখেন, অমায়িক সুন্দর একটি কালেকশন।
এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো।
দশ পিস পঁচিশশো টাকা ভাই।
আমাদের এখানে প্রতিটা থ্রি পিস থাকবে রং কস গ্যারান্টি, আপনারা প্রতিটা থ্রি পিস রং কস গ্যারান্টি দিয়ে বেচতে পারেন। এই যে ভাই দেখেন আরেকটা ড্রেস দেখেন কত সুন্দর ড্রেস ভাই, কারচুপি ড্রেস ভাই, দেখছেন কারচুপি ড্রেস।
আচ্ছা, সম্পূর্ণ কারচুপি ড্রেসের মধ্যে ভিউয়ার্স একটি কালেকশন দেখেন, একদম বিগ সাইজ
এটা দিচ্ছি, এগুলা বিভিন্ন পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই। কি ভাই
পাঁচশো টাকা ড্রেস ভাই, পাঁচশো টাকা ড্রেস মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশে দিচ্ছেন পাঁচশো টাকার মাল ভাই,
জি ভাই তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই, দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই।
এবং রং কস গ্যারান্টি তো ভাই।
জি ভাই রং কস গ্যারান্টি। এই যে ভাই দেখেন, এই যে এটা হচ্ছে সেলারের কাপড়, এই যে হাতার কাপড় আলাদা থাকবে।
আচ্ছা,
এই যে ওড়না দেখেন ভাই, দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা ভাই।
এই যে
এই যে ভাই দেখেন
এই যে ভিউয়ার্স দেখেন দোপাট্টাতে দেখেন অনেক অনেক বড় ভিউয়ার্স, এবং থাকবে কিন্তু দোনো সাইডে টার্সেল করা ভিউয়ার্স দেখেন।
সুন্দর টার্সেল করা। জি ভাই এই দেখেন কত সুন্দর একটা ড্রেস,
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু এইগুলা কিন্তু কালার একদম ম্যাচিং করেও কিন্তু নিতে পারবেন।
প্রতিটা কালার আছে। হ্যাঁ প্রতিটা কালারে নিতে পারবেন দেখে দেখে, দশটা করে কালার ডিজাইন হবে।
প্রতিটা মানে দশ টাকার কালার ডিজাইন হবে।
এই যে ভাই একটা বাইরের ড্রেস দেখেন ভাই, এগুলা সবাই ভাই পাইকারি বিক্রি হচ্ছে ভাই পাঁচশো পাঁচশো বিশ টাকা করে ভাই।
আচ্ছা, এটা তো আচ্ছা, আর আপনি
দেখেন ভাই এই যে প্যাটেলসের মধ্যে ভাই দেখেন কত সুন্দর ড্রেস। এই যে আমি দিচ্ছি পাইকারিতে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, আচ্ছা পাইকারিতে দিচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, যা অন্য শোরুমে ভিউয়ার্স পাইকারি হচ্ছে পাঁচশো টাকা।
জি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। দেখেন কত সুন্দর ড্রেস। এই যে এটা হচ্ছে সেলারের কাপড়, আর এই যে ওড়নাটা,
এই যে ভিউয়ার্স দেখেন ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন ভাই, এই যে কত সুন্দর একটা ওড়না দেখছেন, এই যে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য ভাই।
আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাত ভিউয়ার্স নামাজি দোপাট্টা হবে কিন্তু দেখেন।
এই যে যারা নিতে চান তারা আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার শুধু যোগাযোগ, অন্য নাম্বার যোগাযোগ করে প্রতারিত হলে চ্যানেল কর্তৃপক্ষ আমরা কেউ দায়ী থাকবে না।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। এই যে দেখেন ভাই আরেকটা দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই, এই যে
দেখেন একদম মনের শান্তি ভিউয়ার্স দেখেন,
জমজম ভাই দেখেন পাকিস্তানি জমজম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স একটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
জি ভাই। অবিশ্বাস অফার দিয়ে ভাই, অফিসে সবাই বেচে ভাই আটশো পঞ্চাশ আটশো করে, আমি দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছেন এত চমৎকার কালেকশন, অস্থির,
জি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস। আবার অনেকে বলতে পারে ভাই দাম কম, মাল কিন্তু ছোট, কিন্তু মাল কিন্তু একদম বড় সাইজ ভাই, একশো একশো কেজি মানুষ আপুরা ব্যবহার করতে পারবে।
একদম কিং সাইজ ভিউয়ার্স দেখেন। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আড়াই গজ থাকবে সেলোয়ার।
সেবা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। জি এই যে অন্য থাকবে পাঁচ হাত নামার জন্য। অনেকে বলতে পারে ভাই দাম কম মনে হয় মালটা মনে হয় ভালো হবে না, কিন্তু একদম পিওর কটনের মধ্যে হবে। এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স ওড়না হবে কিন্তু পাক্কা পাঁচ হাত ভিউয়ার্স দেখেন নামাজি দোপাট্টা। ওকে আচ্ছা, আর এগুলো রেট দিচ্ছেন মাত্র কত ভাই?
দেখেন ওনাটা কত সুন্দর একটা ওনা দেখছেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
যারা প্রবাসী আছে তারা আমাদের মনে করেন বিভিন্ন কোয়ালিটি আছে, সবখান থেকে মিলে মিলে দশ পিস নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটি মিলে।
আচ্ছা, যে আপুরা ঘরে বসে বিজনেস করতে চায়, যাদের ছোটখাটো একটা পেজ আছে, তারা কিন্তু ভাইদের সব থেকে কিন্তু থ্রি পিসগুলো কিন্তু নিতে পারে হোলসেল প্রাইসে ভিউয়ার্স দেখেন। এরপর দেখাবো সম্পূর্ণ ভাইরাল একটি কালেকশন সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের মান্নাতের ড্রেস ভাই, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে মান্নাতের ড্রেস।
আচ্ছা দেখেন তো ভাই,
এই যে ভাই দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর ড্রেস, এই দেখেন
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে ভিউয়ার্স দেখেন মান্নাতের একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, জামাই থাকবে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং।
কাজ কাজ করা। জি এটা দিচ্ছি ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি হাজার টাকা ড্রেস আটশো পঞ্চাশ,
জি এক হাজার পঞ্চাশ টাকা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশে দিচ্ছেন ভাই।
জি ভাই এটা হচ্ছে জামা, আর এই যে হচ্ছে আপনার সেলার কাপড়।
ওকে
এই যে ওড়নাটা দেখেন, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য এবং কাজ করা হবে।
দেখেন,
এই যে দেখেন ওনারা দেখেন, এগুলো অনায়াসে নিয়ে আমাদের কাছ থেকে দুইশো তিনশো টাকা প্রফিট করা সম্ভব।
এই যে দেখেন ভিউয়ার্স, দুশো তিনশো টাকা লাভ করে সেল করতে পারবে।
জি ভাই লাভ করতে পারবে। জি বাসা বসে আপনার লাভ করে বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আরেকটা আছে ভাইরাল ড্রেস ভাই, পাকিস্তানি জমজমের মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ ভাইরাল একটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
জি ভাই এই যে সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস আপনারা দেখাইতেছি, দেখেন এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ওয়াও।
এই যে দেখেন।
এই যে ভাই দেখেন দেখেন কত সুন্দর ড্রেস দেখছেন।
আচ্ছা, অস্থির একটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
জি ভাই আপুরা দেখলো এই যে ভাই আমি কিন্তু যেটা বলি সেটাই পাবেন, ঠিক আছে। লেখা আছে যে পাকিস্তানি জমজম ডিজিটাল সলিউশন, ঠিক আছে।
এই যে পাকিস্তানি জমজম ডিজিটাল সুইচ লোন, এই যে
এটা দেখেন সামনের পারে, যে ব্যাক পাটা দেখেন সেম, দেখেন কত সুন্দর ড্রেস।
এই যে দেখেন ভিউয়ার্স, অস্থির একটি কালেকশন ভিউয়ার্স দেখেন। আর এগুলো
এগুলা ভাই বিভিন্ন পেজে ভাই বিক্রি করে ভাই নশো পঞ্চাশ নশো করে, আমরা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র সাতশো পঞ্চাশে দিচ্ছে।
জি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, সাতশো পঞ্চাশে ভিউয়ার্স এত চমৎকার কালেকশন পাচ্ছে।
এই যে হচ্ছে সেলার কাপড় সম্পূর্ণ আড়াই গজ, আর সেলারটা থাকবে সম্পূর্ণ মডার্নের সেলোয়ার,
আচ্ছা ওকে, আর ওড়না হবে ভিউয়ার্স,
একদম পাঁচ হাত নামার জন্য। এই যে ওন্না দেখলে শান্তি, এই যে আপুরা দেখলে শান্তি, ওন্না দেখেন কত বড়,
এই যে দেখেন অনেক বড় ভিউয়ার্স, ফুললি পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে।
একদম পাঁচ হাত নামার জন্য হবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে আরেকটা আনছি ভাইরাল কালেকশন ভাই দেখেন,
আচ্ছা, এটা কিসের মধ্যে? বাটিকের মধ্যে।
এটা এটা ভাই বাকি বাটিক প্রিন্টের মধ্যে এটা কালামকারি করছে, ঠিক আছে।
আচ্ছা, বাটিক প্রিন্টের মধ্যে সম্পূর্ণ কালামকারী একটি ড্রেস ভিউয়ার্স,
এই যে ভাই দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, এই যে জি একদম সুতি হবে ভাই, প্রতিটা ড্রেস সুতি ভাই, আমাদের এখানে সুতি ছাড়া কোনো ড্রেস নেই ভাই।
একদম সুতির মধ্যে তো ভাই। আচ্ছা, পিওর সুতির মধ্যে ভিউয়ার্স দেখেন একটি কালেকশন,
এটা দিচ্ছি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
অনলি চারশো পঞ্চাশ। আচ্ছা
এটা হচ্ছে সালোয়ার কাপড়, এই যে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন, ওড়নাটা ডিজাইনটা আরো অনেক সুন্দর।
ওকে, এই যে ভিউয়ার্স দেখেন ওড়নাটা দেখেন।
এই যে ওড়না দেখেন, দেখছেন ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে নিয়ে আসলাম গরমের মধ্যে বাটিক,
এই যে দেখেন ভিউয়ার্স গরমের হট কালেকশন ভিউয়ার্স বাটিকের থ্রি পিস।
জি গরমের আরাম, এটা হচ্ছে গরমের আরাম বাটিক থ্রি পিস।
আচ্ছা দেখেন এই যে,
এই যে ভাই দেখেন কি সুন্দর একটা ড্রেস মোম বাটিকের মধ্যে ভাই দেখছেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স মোমবাটিকের মধ্যে অস্থির একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, পঞ্চাশ টাকায় পাইকারিতেই কিনে লাভ পাবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা হচ্ছে সেলার কাপড়, আর এটা হচ্ছে আপনার এই যে হাতার কাপড় একটা।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স হাতা কাপড় থাকবে এক্সট্রা, আর অন্য হবে পাঁচ হাতের নামাজ দোপাট্টা।
ওই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন,
ভিউয়ার্স আপনারা কিন্তু পাইকারিতেই কিন্তু পাচ্ছেন পঞ্চাশ টাকা কম, কিন্তু পাঁচ হাত নামাজের ওড়না হবে।
এই যে এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত নামার জন্য হবে একেবারে।
আচ্ছা
এই যে আরেকটা বাটিক দেখাচ্ছি সিকুয়েন্সের কাজ করা, অনেক আপুর আছে কাজ করা বাটিক বিচারেন, তাদের জন্য এটা দেখেন।
এই যে ভিউয়ার্স দেখেন সি,
আমাদের এইখান থেকে শুধু পাইকারি, আমরা নিজস্ব ফুলসেলার, আমাদের এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে হবে। এই যে ভাই দেখেন এইসব ড্রেস সবাই বিক্রি করে পাঁচশো পঞ্চাশ ছয়শো করে পাইকারি বিক্রি করে, আমি দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা ভাই।
এই যে দেখেন পাইকারি বিক্রি করে অনলি পাঁচশো টাকা।
জি ভাই কাজ করা ড্রেস মাত্র পাঁচশো টাকা, অবিশ্বাস্য অফার ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা সিকোয়েন্সের বাটিক।
সিকোয়েন্সের বাটি কাজ করা দেখেন, এটারও থাকবে ভাই এই যে হাতার কাপড় আলাদা, তারপর থাকছে সেলারের কাপড়, আর এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন ওড়নাটা টাচল করা থাকবে।
আচ্ছা হুম
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। বাটিকের কিন্তু রং কস গ্যারান্টি, ঠিক আছে? যদি বাটিকের রং চলে যায় তাহলে বাটিক ফেরত, দোয়ার পরে মাল বানানোর পরে ফেরত নিবো আমরা।
আচ্ছা, বানানোর পর পরও ফেরত নেবেন? হ্যাঁ,
জি ভাই, এই যে এটা হচ্ছে ভাই বাটিক থ্রি পিস দেখেন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে পার্টি ড্রেস, এটা পার্টি ড্রেস, এটা হচ্ছে কি আপনার মার্শালের মধ্যে যেটা,
এটা কি ড্রেস ভাই? এই যে দেখেন ভিউয়ার্স, পার্টি একটি কালেকশন দেখেন।
এই যে মার্শাল ড্রেস, সবাই মার্শাল ড্রেসের ড্রেস দেখবেন বিক্রি করে চোদ্দোশো পনেরোশো টাকা করে। এই যে ভাই দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, মার্শালের মধ্যে খুবই চমৎকার একটি ড্রেস, নিচে থাকবে কাটওয়ার্কের কাজ করা, প্লাস পুরো বডি জুড়ে থাকবে কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা। আচ্ছা, আর এটার রেট কত দিচ্ছেন ভাই?
জি ভাই, বোরিং এর কাছে এটা দিচ্ছি, এটা ভাই অবিশ্বাস আমার ভাই, দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো টাকা ড্রেস, পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা ভাই, আড়াইশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন ভাই এক থ্রি পিসে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা সেলার কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজ, এই যে ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার করা থাকবে।
সম্পূর্ণ আড়াই গজ থাকবে। ওকে ভিউয়ার্স দেখেন, ওড়না হবে ফুললি পাঁচ হাত ভিউয়ার্স দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে?
দোনো সাইডে থাকবে কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
এটা হচ্ছে একদম পার্টি ড্রেস।
আচ্ছা ওকে,
তারপরে এই যে জমজমের মধ্যে একটা কম কমের মধ্যে, অনেকে আবার কম দামের ড্রেস চায়, এটা হচ্ছে কমের মধ্যে যেটা সেটা আমি দেখাইতেছি। এই যে দেখেন, এই যে ভাই দেখেন কত একটা সুন্দর ড্রেস, হিট কালেকশন একটা।
এই যে দেখেন
এই যে জি ভাই দেখেন প্রতিটা ড্রেসে অনেক সুন্দর, প্রতিটা থ্রি পিস রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ হবে।
সম্পূর্ণ হিট একটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
এটা দিচ্ছি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ফ্রি সাইজ হবে, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা
এদের হচ্ছে সেলারের কাপড়।
ওকে,
এই যে আরেকটা দেখাইছি আপনাকে, এই যে ওড়নাটা দেখা দিচ্ছি, দোপাট্টাটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাতের ভিউয়ার্স।
এটা দিচ্ছি ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন। এরপর কি কালেকশন দেখছি ভাই এটা?
এটা হচ্ছে ভাই আপনার জমজম বি গ্রেডের মধ্যে, অনেকে জমজমের মধ্যে চাচ্ছেন কমের মধ্যে, তাদের জন্য এটা
আচ্ছা, জমজম বেশি দামও আছে আপনার এখানে, কম দামও আছে।
কম দামেরও আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন,
আমার হাই কোয়ালিটি থেকে একদম কম দামে। এই যে দেখেন ভাই, এই যে এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা জমজম।
হ্যাঁ, জমজম যারা কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, জমজম পাচ্ছেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা হচ্ছে সেলার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন, ওড়নাটা হবে কিন্তু পাক্কা পাঁচ হাত ভিউয়ার্স, পাঁচ হাতের কিন্তু নামাজি দোপাট্টা হচ্ছে দেখেন।
এই যে একদম ওড়নাটা পাঁচ হাত নামার জন্য হবে। এই দেখেন এই প্রতিটা থ্রি পিসের আপনার আরো কালার ডিজাইন আছে, আমরা সময়ের কারণে একটা একটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু থ্রি পিস ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারাই শুধুমাত্র নক করবেন, আর আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি ভিউয়ার্স।
জি জি, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখ,
আমাদের এই নাম্বারে ভিডিও, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। এই দেখেন ভাই একটা ড্রেস দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একটি কালেকশন দেখেন,
দেখছেন ভাই কত সুন্দর ড্রেস। এই যে এগুলো দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা ভাই, অবিশ্বাস্য, কেউ দিতে পারবে না, গাউসিয়া চ্যালেঞ্জ ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
অনলি ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো টাকা, গাউসিয়া চ্যালেঞ্জ করে দিচ্ছেন।
এই যে এটা হচ্ছে গিয়ে সেলার কাপড়, আর এটা হচ্ছে গিয়ে আপনার এই যে ওড়নাটা দেখেন ভাই। অনেকে বলতে পারে ভাই দাম কিভাবে কম হয়, এই যে ওড়না ছোট জামা ছোট না, কিন্তু সব বড়। আপনারা পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন, সম্পূর্ণ
অবশ্যই ভিউয়ার্স দেখেন, ওড়না কিন্তু অনেক বড় কিন্তু ভিউয়ার্স, দেখেন
এই যে ওনা দেখেন, ওনার ফুল দেখেন, ফুটন্ত ফুল একেবারে।
একদম ফুটন্ত ফুলের নাই। হ্যাঁ ওকে, এই যে দেখেন আরেকটি কালেকশন, এটা কি রাসেল ভাইপার নাই?
এই যে ভাই, এই যে এই যে ভাই দেখেন আরেকটা দেখছেন,
এই যে দেখেন ভিউয়ার্স রাসেল ভাইপার কালেকশন।
হ্যাঁ রাসেল ভাই নিয়ে এসেছি আবার, দেখছেন ভাই নতুন করে নিয়ে এসেছি ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স অনলি চারশো আশি টাকা।
এটা দিচ্ছি ভাই মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা
এই যে এটা ছেলার কাপড় থাকছে আড়াই গজ করে। আর এই যে ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখছেন চমৎকার ড্রেস, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই দেখেন খুবই চমৎকার একটি ওড়না ভিউয়ার্স, পাঁচ হাজার নামাজি দোপাট্টা থাকছে। আচ্ছা দেখেন
এই যে জমজমের মধ্যে আরেকটা কালেকশন নিয়েছি কম রেটের মধ্যে, যেটা এটা আরেকটা ডিজাইন। ডিজাইন আমাদের প্রচুর হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব ডিজাইন দেওয়া সম্ভব না, এই জন্য আমরা এই যে স্যাম্পল হিসাবে কিছু দেখাচ্ছি।
মানে অনেক অনেক ডিজাইন ভাই। হ্যাঁ
এটা জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন জম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভিউয়ার্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কালেকশনে পাচ্ছেন।
এই যে সেলার থাকবে সম্পূর্ণ আড়াই গজ সুতির মধ্যে। এই যে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। এই যে দেখেন
এই যে ভিউয়ার্স দেখেন ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা ওকে,
এই যে জমজমের মধ্যে আরেকটা দেখেন, এ গ্রেড যেটা, এ গ্রেড জমজম যেটা সেটাই দেখাচ্ছি। এই যে ভাই দেখেন কি কালেকশন ভাই,
এই যে দেখেন সম্পূর্ণ এ গ্রেড কালেকশন ভিউয়ার্স জমজমের মধ্যে।
জি জি জমজম পাকিস্তানি জমজম কোয়ালিটি যেটা সেটা, এটা একদম পিওর সুতির মধ্যে। এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই,
আচ্ছা অনলি সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
মাত্র সাতশো পঞ্চাশ। এই সেলার সম্পূর্ণ আড়াই গজ।
আচ্ছা হোলসেল প্রাইস ভিউয়ার্স মাত্র সাতশো পঞ্চাশে কিন্তু আপনারা পাচ্ছেন।
এই যে ভাই দেখেন ওনা দেখেন ভাই কত বড় ওনা, দেখছেন শাড়ি হয়ে যাবে, কত সুন্দর একটা ওনা,
অনেক বড় ভিউয়ার্স দেখেন পাঁচ হাজার নামাজ দোপাট্টা। আচ্ছা আর এগুলো রেট পাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এরপরে এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই আরেকটা দেখেন জমজমের মধ্যে কত হিট কালেকশন ভাই এগুলো দেখছেন। এই দেখেন জমজম ডিজাইনের মধ্যে ভাই দেখেন,
এই যে দেখেন জমজমের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ কালেকশন কিন্তু পাচ্ছেন।
জি এই যে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, দেখেন কত সুন্দর ড্রেস, পাঁচশো পঞ্চাশ ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটাও সেম প্রাইসের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
এটা সেলার কাপড় সম্পূর্ণ আড়াই গজ।
আচ্ছা
আর দোপাট্টা দেখেন, এই যে এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখছেন গর্জিয়াস, আপুরা দেখলে পছন্দ হবে।
এই যে ভিউয়ার্স দেখেন গর্জিয়াসের মধ্যে, মানে আপুদের দেখলেই কিন্তু পছন্দ হইতে হবে,
আর দোকানে নিবে আর বিক্রি হয়ে যাবে, দোকানে নিবে বাসা নিবেন বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ দেখার পরেই।
বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে আরেকটা আছে পার্টি ড্রেস, জদরের মধ্যে পার্টি ড্রেস, এই দেখেন এই যে এই যে এইসব হাজার টাকার উপরে ড্রেস আমি দিচ্ছি ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ ভাই, হাজার টাকার ড্রেস।
আচ্ছা এই যে দেখেন অনলি আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আটশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স আপনারা পাচ্ছেন হাজার টাকার ড্রেস।
এটা কিন্তু ভাই ফোর পিস, ঠিক আছে।
এই যে দেখেন আর ওড়না
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না ভাই, এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স জর্জেটের মধ্যে ওড়নাটা হবে, দেখেন সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ কাজ করা, এই দেখেন এই যে কত সুন্দর ফুল, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আর এগুলো পাচ্ছে মাত্র আটশো পঞ্চাশে। আচ্ছা ওকে দেখেন
এই যে আরেকটা ড্রেস দেখাইতেছি, দেখেন কত সুন্দর একটা ড্রেস
এটা কিসের মধ্যে ভাই?
ভাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ভাই দেখেন কত সুন্দর ড্রেস ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ, এত সুন্দর ড্রেস।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট ছয়শো পঞ্চাশ টাকা, এত চমৎকার ড্রেস।
জি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়েছি ভাই আপনার বিয়ের জন্য।
আচ্ছা ছয়শো সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
এই যে সেলার থাকবে সম্পূর্ণ আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না হবে।
এই যে ভাই দেখেন,
এই যে ভিউয়ার্স দেখেন ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স দেখেন। আর এগুলো রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ,
এই দেখেন কত সুন্দর পাঁচ হাত নামার জন্য। জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা দিয়ে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখাইতেছি দেখেন জমজমের মধ্যে।
এই যে দেখেন,
এই যে ভাই দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই, দেখছেন?
এই যে দেখেন ভিউয়ার্স, মানে খুবই চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
ওয়াও, আপুরা দেখলে পছন্দ করবে এগুলো।
আরে আচ্ছা, অনলি সাতশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ ভাই এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা। এছাড়া সম্পূর্ণ আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, পিওর সুতির মধ্যে হবে। প্রতিটা থ্রি পিসে আমাদের রং কস গ্যারান্টি থাকবে ভাই।
প্রতিটা থ্রি পিসের রং কস গ্যারান্টি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, অনেকটা সুন্দর ওড়না, মাত্র দিচ্ছি সাতশো টাকা করে।
দেখেন ভিউয়ার্স অনেক চমৎকার একটি ওড়না, সাতশো টাকা করে দিচ্ছেন।
এই যে আরেকটা দেখেন পার্টি ড্রেস দেখাইতেছি।
এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ পার্টি ড্রেসের মধ্যে একটি,
এই যে ভাই দেখেন, এই যে ভাই পাকিস্তানি বেটা বোরিং করা ভাই পার্টি ড্রেস, দেখেন কত সুন্দর ড্রেস,
এই যে দেখেন ভিউয়ার্স নিচের কাজটা দেখেন এবং পুরো বডি জুড়ে কাজটা দেখেন,
পুরো বডি কাজ থাকবে। এটা দিচ্ছি ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি বারোশো পঞ্চাশ।
জি ভাই আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা হবে। এই যে ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই এই যে ভাই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে এগুলো, সম্পূর্ণ কাটওয়ার্ক করা।
এই যে দেখেন ভিউয়ার্স পুরো, আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আরেকটা ড্রেস দেখাই শেষ করছি, একেবারে শেষ। এটা হচ্ছে ভাই আমাদের অরিজিনাল পাকিস্তানি জমজম যেটা সেটাই।
আচ্ছা ভিউয়ার্স অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সব থেকে আপনারা নিতে পারেন, অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন।
এই যে ভাই দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, প্রতিটা থ্রি পিসে আমাদের নতুন কালেকশন ভাই। এগুলো দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ।
সম্পূর্ণ অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ সেলারটা এই যে অনেকে বলতে পারে আমি একটা সেলার খুলে দেখাই দিয়েছি আজকে ভিডিওতে একটা সেলার, এই যে সম্পূর্ণ আড়াই গজ হবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলতে পারে ছোট না বড়, এই যে দেখেন সেলার একদম ফ্রি সাইজ কিন্তু, এই যে দেখেন দেখছেন, এই যে দেখেন, এই যে আমি দূর থেকে অনেক বড় কিন্তু এগুলা সম্পূর্ণ আড়াই গজ হবে, কোনো কম হবে না।
এই যে একদম ফ্রি সাইজের ভিউয়ার্স সেলাতে। ওকে আচ্ছা, আর ওড়না হবে ভিউয়ার্স পাক্কা পাঁচ হাত।
এই যে ওড়নাটা দেখেন ভাই, পাঁচ হাত নামার জন্য। এই যে দেখেন ওড়না দেখেন, গর্জিয়াস একটা ওড়না, ঠিক আছে।
এই যে দেখেন গজের সোনার মধ্যে।
এইখানে আমাদের প্রচুর হিউজ পরিমাণ ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশন আছে, জমজম অভাব নাই ভাই।
আচ্ছা,
প্রতিটা থ্রি পিসে থাকবে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা মতো ডিসকাউন্ট প্রতিটা থ্রি পিসে ভাই।
প্রতিটা থ্রি পিস। আচ্ছা আচ্ছা, আর আপনার ঠিকানা কোনটা ভাই? ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আহনাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউসিয়া মার্কেট, এক তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ির পিছনে আমাদের শোরুমটা। আপনি আইসা ফোন দিলে আমার দোকানে সরাসরি নিয়ে আসবো আমরা।
আচ্ছা ভাই, ভালো।